প্রচুর পরিমাণে নিষিদ্ধ কপশিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মাদারিহাট থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ মাদারিহাট রাঙ্গালি বাজলা এলাকায় সরফরাজ খানের বাড়িতে অভিযান চালায়। তার বাড়ি থেকে আটশো চৌষট্টি বোতল নিষিদ্ধ কপশিরাপ উদ্ধার হয়। এ বিষয়ে সরফরাজ খানকে পুলিশ গ্রেপ্তার করে। এসডিপিও প্রশান্ত দেবনাথ জানান, গোটা ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনায় আরও কয়েকজন যুক্ত আছে, তাদেরকেও গ্রেপ্তার করা হবে।
ইন্টেলিজেন্স ইনপুট ছিল, সোর্স ইনফরমেশন ছিল, তার বেসিসে একটা জয়েন্ট রেড করা হয় থানার তরফ থেকে এবং আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের একটা টিম এসে। তো তারপর আমরা সরফরাজ খান যে আছে তার বাড়িতে যাই এবং সব সার্চ করা হয়। তারপর আমরা সেখান থেকে আটশো চৌষট্টি বোতল কাপ সিরাপ আমরা ওখান থেকে সিজ করি।
স্যার, কতজন অ্যারেস্ট করেছেন টোটাল?
এখন পর্যন্ত ওই সরফরাজ খান উনি অ্যারেস্ট হয়েছে এবং বাকি কিছু ইনভেস্টিগেশনের নাম আসছে, তাদেরকেও আমরা অ্যারেস্ট করব।
স্যার, এই এই যে যাকে ধরেছেন কি অন্য কোনো ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে এরকম কিছু?
এ নানান রকম ইলিগাল কাজের সাথে জড়িত, আর বাকি যা এর মাধ্যমে আসছে আমরা সমস্ত কিছু ইনভেস্টিগেশন করছি, যা যা আসবে এটা আমাদের ইনভেস্টিগেশনের আওতায় আনা হবে।
Okay, thank you sir.